সবসময় বাসায় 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 আর ভালো লাগতেছে না, তো এই জন্য ঘুরে আসলাম দুবাই থেকে, ফ্রেন্ডদের সাথে ভাইদের সাথে দেখা করে আসলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another vlog video. তো আপনাদের মাঝখানে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে যাচ্ছি বার দুবাইতে। তো এখানে রেডি হয়ে বের হয়েছি। এখানে হচ্ছে গাড়িতে আমরা পেট্রোল নিয়ে নিতেছি, কারণ হচ্ছে দুবাইয়ের রাস্তা, এখানে আর সামনের দিকে আর পেট্রোল পাম্প নাই। তো পেট্রোল নেওয়া শেষে আমরা যাচ্ছি বার দুবাইয়ের উদ্দেশ্যে। আমার ভাইদের জন্য কিছু রান্না করে নিয়েছিলাম, ভাই মামা তাদের জন্য রান্না করে নিয়েছিলাম। তো আমরা ওয়েট করতেছি আমার ভাইয়ের জন্য, তো আসবে খাবারগুলি নিয়ে আবার ফ্রিজে রাখবে। এই এরিয়াটা মোটামুটি শান্ত শিষ্টই মোটামুটি বলা যায়, পরিবেশটাও খুবই সুন্দর। তো এখানে ওর জন্য ওয়েট করতেছি, আর আমার ছেলে মজা করতেছে, দুষ্টামি করতেছে। তো আমার আগের ভিডিওগুলি যারা দেখেছো অবশ্যই জানো আমার ছেলে একটু দুষ্ট টাইপের। তো আমরা এখানে ওয়েট করতেছিলাম, অবশেষে আমার ভাই চলে আসলো। দেখো আমার ভাইয়ের রফা দফা শেষ করে দিতেছে আমার জামাই। তো আমার মেয়ে তো আমার ভাই বলতে পাগল, তার খাওয়া দাওয়া মানে সে যদি সাব্বিররে পায় আর কাউকে দরকার নাই। তো সাব্বির নিয়ে আসলো আমাদেরকে এখানে একটা বাঙালি রেস্টুরেন্টে। এর আগেও আমরা এই রেস্টুরেন্টে অনেক খাইছি। তো আমার জামাই এখানকার বাঙালি খাবার অনেক পছন্দ করে। তো গাড়িটা পার্কিং করছিল, পার্কিং হয় নাই, আবার ভালো করে পার্কিং করলো। তো আমরা চলে যাচ্ছি। এখানে হচ্ছে এটা, এই এরিয়াটা হচ্ছে মিনা বাজার। মিনা বাজারের পাশে একটা রেস্টুরেন্ট আছে ঢাকা দরবার। এখানে নাকি একটাই বাঙালি রেস্টুরেন্ট। আর খুব মানে রেস্টুরেন্টের ডেকোরেশন এত সুন্দর না হইলেও রেস্টুরেন্টটা খুবই সুন্দর। তো আমি আহমদ ভাইরে বলতেছিলাম, ভাইয়া আপনি সামনে যান, আমি ভিডিও করে দিচ্ছি। তো ভাইয়া সামনে গেছে, হাঁটতেছে, আর আমি ভিডিও করতেছিলাম। এটা হচ্ছে সেই রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টের খাবারগুলি সত্যি মাশাআল্লাহ অনেক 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 মজার। আর আমি যখনই মানে আমার শারজা থেকে দুবাইয়ের উদ্দেশ্যে যাই, আমি অবশ্যই বাঙালি খাবার খাই। তো বাঙালি খাবার আমার অনেক প্রিয়। তো এখানে আমরা দুইটা টেবিল একসাথে নিয়ে বসতেছিলাম, কারণ হচ্ছে আমাদের জনসংখ্যা বেশি। তো দুইটা টেবিল একসাথে করার পরে খাবার দাবার অর্ডার করতেছিলাম, আর ওই ছেলেটারে বলতেছিলাম আমার জন্য নিহারি আনো। তো বলতেছিল আপু নিহারি নাই, নিহারি নাই। তো আমি বলতেছি তুমি এক কাজ করো, এখন রান্না করে আমার জন্য নিয়ে আসো। আসলে বলছিল নিহারি নাই, কিন্তু মাশাআল্লাহ নিহারি পরের দিন হচ্ছে ওদের শুক্র শনি ওদের হচ্ছে মেজবানি খাবার হয় এই রেস্টুরেন্টে। তো ওই দিনের জন্য নিহারিটা রান্না করে রাখা হয়েছিল রাত্রের। আমরা ওইখানে রাত্রের প্রায় 11টার দিকে যায় খাওয়া দাওয়া করছি, রাত্রের 11টা। তো এর আগের মানে পরের দিনের জন্য হচ্ছে নিহারিটা রান্না করে রাখা হয়েছে। আর রেস্টুরেন্টের মোটামুটি সবাই যেহেতু চিনে স্টাফগুলি, তো তারা জানে যে আমরা অনেক দূর থেকেই যাই ওদের ওই নিহারিটা খাওয়ার জন্য। তো আমার হাজব্যান্ডের দোকানের নিহারি, বিফ, কলিজা ভুনা, বিফ ভুনা, নান রুটিগুলি খুবই পছন্দ করে।
তো জানি না এটা নসিবে ছিল, প্রথমে বলছিল নাই, পরবর্তীতে মানে পরের দিনের জন্য করে রাখা খাবারগুলি তারা স্টাফের সাথে কথা বলে আমার জন্য এক্সট্রাভাবে নিয়ে আসছে, ইভেন দুইটা পার্সেলও করে দিছে। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, যেখানে যাই নসিব মাশাআল্লাহ ভালো। আর আমাদের আহমেদ ভাই সেই আবু হেলি থেকে আমাদের সাথে দেখা করার জন্য চলে আসছে, আমরাও অনেক দূর থেকে গেছি। আসলে মানুষের প্রতি মায়া, ভালোবাসা, সম্মান এটাই অনেক। সো আজকের মতন এইটুকুই। বাই।